নমস্কার বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার দুর্গাপূজা খুব খুব ভালোভাবে কেটেছে। অ্যান্ড আমাদেরও কেটেছে ভালোভাবে, সেটা খারাপ বলবো না, বিকজ ব্যাঙ্গালোরে আছি, এত জাঁকজমকভাবে পুজো টুজো হয় না ব্যাঙ্গালোরের মধ্যে, যেটুকু আমাদের গ্রামের মধ্যে হয়। তো যেটাই হোক, দেখেছি কোথায় যাচ্ছি কোথায় না, সবটুকু তোমাদেরকে আমি দেখাবো এই ব্লগের মধ্যে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমরা কোথায় যাচ্ছি কোথায় না সব কটা এই ভিডিওর মধ্যে আছে। অ্যান্ড আমি ভিডিওটা আপলোড করতে আমার লেট হয়ে গেছে, বিকজ ভিডিওটা আমার এডিট করতে দেরি হয়ে গেছে। সো লক্ষ্মী পুজো চলে আসছে, আমি দুর্গাপুজোর ভিডিও আপলোড করিনি, লেট হয়ে গেছিলো। তো সেটা কিছু কারণে আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না, সময় পাচ্ছিলাম না এডিট করার জন্য। সো আমরা দুর্গাপূজার অষ্টমীর দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি কোথায় না, খুবই একটা ড্রিম প্লেস বলতে পারো সেটা, অনেকের অনেকের ড্রিম এই জায়গাটা নিয়ে, আমারও ড্রিম। তো ড্রিমটা পূরণ হয়ে গেল। সো তোমরাও দেখতে পারবে ভিডিওর মধ্যে যে আমি কোথায় যাচ্ছি কোথায় না। আমি যতটুকু পারি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। অনেকটা মানে অনেকটা ভিডিওর কি বলবো, অনেকটা অনেকটা পার্ট নিয়ে নিয়েছি, বা সব কটা এটার মধ্যে অ্যাড করতে পারিনি। তো যতটুকু পারি আমি তোমাদেরকে এটার মধ্যে দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখতে থাকো। খুবই সুন্দর জায়গা, ঠিক আছে? দুর্গাপুজোও দেখেছি, দেখিনি যে তেমন না, বাট আমাদের ওইখানের মতো ব্যাঙ্গালোরে এরকমভাবে ঘন ঘন পুজো করে না ওরা, অনেক দূরে দূরে এক দুটো পূজা এরকম হয়, ঠিক আছে? তো সব কটা তো দেখা সম্ভব না, কারণ নিজেদের গাড়িটাই থাকলে তাও আছে কথা। এখানের মধ্যে যারা বাইরে থাকে বা ব্যাঙ্গালোরে থাকে তারা অবশ্যই জানা আছে যে কীরকম কী সেটা, ঠিক আছে? গাড়ি ঘোড়ার ব্যাপারটাও কী সব কটা জানা আছে। তো যেতে যেতে মানে যে জায়গাতে যাচ্ছিলাম রাস্তাটার মানে অনেক অনেকটা ভিউ আছে, খুব সুন্দর, সেটাও আমরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পারো। খুব সুন্দর সুন্দর ভিউ, খুব ভালো লাগছে দেখতে, ঠিক আছে? আর যে জায়গাতে যাচ্ছি সেটা তো আরও অনেক সুন্দর। এই যে উঁচু উঁচু পাহাড়, এগুলো নন্দী হিলসের কিছুটা পার্ট হয়তো, বাট নন্দী হিলসে আমরা তো যাইনি, বাট এই হিলসগুলো দেখে আমরা এ করে নিচ্ছি যে এটা নন্দী হিলসের পার্ট হয়তো হতে পারে, ঠিক আছে? তার আগে আমি শর্টস ছেড়েছি, হয়তো কেউ কেউ গেস করতে পারবে যে কোথায় যাচ্ছি কোথায় না। যারা যারা গেস করতে পারবে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমরা কোথায় যাচ্ছি, তোমরা গেস করতে পেরেছো, ঠিক আছে? তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর হিলস ছিল, এখানে কেউ নেই, আর এত মানে নির্জন জায়গা, খুব ভালো লাগে এখানে।
মানে দেখতে খুবই ভালো লাগছে। খুবই নির্জন জায়গা, খুব সুন্দর জায়গা দেখতে, জাস্ট অসম। যারা গিয়েছো তারা হয়তো জানো, যারা যাওনি মানে খুব খুব খুবই সুন্দর জায়গা, ঠিক আছে। এখন ফাইনালি আমরা চলে আসলাম, এই হচ্ছে গেট। আমরা গেটের এখানে দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ the Adiyogi. Yes, তো আমরা এসেছিলাম বেঙ্গালুরুর চিকবাল্লাপুর আদিযোগী। এখানে আমাদের বাবা মহাদেব আছেন, ওনার দর্শন করার জন্যই আমরা এসেছি, ঠিক আছে। আমার ড্রিম প্লেস বলতে গেলে এটা, আমার না, আমরা যারা গিয়েছি সবারই ড্রিম প্লেস। এখানে যাব। বেঙ্গালুরে আসার পর থেকেই মোবাইলের মধ্যে ভিডিও দেখেছি, রিলস দেখেছি, বাট ওইখানে যাবো যাবো বলে যাওয়া হচ্ছে না। শেষ পর্যন্ত মহাদেব চোখ তুলে দেখলেন, ঠিক আছে, তাই যেতে পারলাম। ফাইনালি দেখো দর্শন ওনার হয়ে গেল, এসে পড়লাম। ওইখানে মানে নামা মাত্রই যেমন একটা ভেতরে খুব একটা শান্তি একটা চলে এসেছে। লোকে যে বলে সেটা ঠিকই, মানে কোনো ভগবানের কোনো স্থান বা কোনো তীর্থস্থানের মধ্যে গেলে মনটা অনেকটা শান্তি হয়ে যায়। ওইখানে যাওয়ার পরে মানে এই যে একটা মৃদুমন্দ একটা হাওয়া আসছিল, খুব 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 ভালো লাগছিলো, যেমন ভেতরটা পুরো শান্তি হয়ে গেছে। ফাইনালি আমি যেতে পেরেছি। আর এটা মহাদেবের কৃপা না হলে হয়তো যেতে পারতাম না, কারণ প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেছে বেঙ্গালুরে আছি, বাট ওইখানে যাবো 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 বলছি বলে যাওয়া হয় না। প্ল্যান করি, কিছু না কিছু হলেও ভেস্তে যায়, যাওয়া হয় না। তারপর ওইখানে ওই একটা দাদা ছিল, ও বলছিল কি ওইখানে নাকি সাতবার পরিক্রমা করতে হয়, ঠিক আছে, যারা যারা আসে সাতবার পরিক্রমা করতে হয়। ওরা তিনবার করে ছেড়ে দিয়েছে, আমরা সাতবারই করেছি আমরা দুজন মিলে। তো ওরা বললো, ঠিক আছে, তোমরা নতুন নতুন মানে বিবাহিত জীবন, তোমরা সাতবার করেছো, ভালোই হয়েছে, করে নাও। তো আমরা পুরো সাতবার এই বাবাকে পরিক্রমা করলাম, ঠিক আছে, মহাদেবকে। তারপরে এই দেখো, খুব খুব খুবই সুন্দর ধ্যানমগ্ন অবস্থায় আমাদের বাবা মহাদেব বসে আছেন এখানে। বসে আছেন না দাঁড়িয়ে আছেন সেটাও জানি না। আর জায়গাটা এত বড় জায়গা নিয়ে এই জায়গাটা তৈরি করেছে, খুব খুব সুন্দর। তো চলো দেন, তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
তো ওনাকে দর্শন করার পরে তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম সবাই। বেরিয়ে ওখানে হোটেলে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া কি ভেজ জিনিসই খাওয়া দাওয়া করলাম। তারপরে আমরা চলে যাব মা পার্বতী, মানে মা দুর্গাকে, মা দুর্গার দর্শন করতে। তারপরে চলে আসলাম আমরা দুর্গাপূজার এক জায়গাতে মেলা বসেছিল, ওইখানে চলে আসলাম দুর্গাপুজো দেখতে। ওইখানে অনেক বড় মেলা বসেছিল, ঠিক আছে। তো আমরা দেখেছি অনেক কত জিনিস, ওইগুলো আমি চড়িনি, নাগরদোলা টাগরদোলা, এগুলো মাথা ঘোরায়, ঠিক আছে। তো এখানে ঘুরে টুরে তারপর আমরা চলে আসলাম রুমে। অ্যান্ড ওইখানে ওই মত কা কুয়া বলে একটা জিনিস আছে যেটা দেখায়, ওইটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। দুর্গা দুর্গা।